সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে বিভিন্ন জাতের কাঁঠালের চারাগাছ সহ আরও অন্যান্য জাতের বিভিন্ন চারাগাছ আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক মণ্ডলী, এখানে প্রথমে আপনাদেরকে কাঁঠালের গাছ দেখাচ্ছি। এখানে আমাদের কাছে 12 মাসি পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল এবং ভিয়েতনামি যে কাঁঠালটা আমাদের কাছে তিনটা জাতি পাবেন। এগুলো সব 12 মাসি জাত কাঁঠালের। এবং গাছগুলো দেখেন অনেক বড় ব্যাগে দেওয়া আছে এবং গাছের উপরে গিয়ে দেখেন কতগুলো ডালপালা। এই গাছগুলো থেকে আপনারা 12 মাস কাঁঠাল খেতে পারবেন। এগুলো হচ্ছে আটাবিহীন কাঁঠাল। দর্শক মণ্ডলী, আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে। অনেক চারা বিক্রয় হয়ে গেছে, আবার কিছু চারা আছে। আপনারা দেখেন প্রত্যেকটা গাছ এরকম মোটা এবং সুন্দর। এই যে দেখেন দর্শক মণ্ডলী, এই গাছগুলো আপনারা ছাদ বাগানও লাগাতে পারবেন। এভাবে রেডি সেট আপ করাই আছে, জাস্ট আপনারা খালি ছাদে রাখবেন, আর কিছু করতে হবে না। তো দর্শক মণ্ডলী, এই গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব স্বল্প মূল্যে এই গাছগুলো বিক্রয় করে থাকি এবং বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের কাছে আরও দেখাই, এখানে হচ্ছে বেলের চারা গাছ। আমাদের নার্সারিতে আপনারা বেলের চারা গাছ পাবেন। এই গাছগুলো দেখেন অনেক সুন্দর ব্যাগে দেওয়া আছে এবং প্রত্যেকটা এগুলো কলমের চারা গাছ। কলমের কিভাবে আপনারা বুঝবেন আপনাদেরকে দেখাই। এই দেখেন, কিছুদিন আগেই কলম করা হয়েছে, এখনও পলি আছি প্রত্যেকটা গাছে। এগুলো হচ্ছে সব অরিজিনাল কলমের গাছ, আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা গাছ কলমের এবং রেডি সেট আপ করা আছে। এগুলো আপনারা ছাদ বাগান করতে পারবেন। আবার যদি কেউ মাটিতে লাগাতে চান বাণিজ্যিকভাবে, তো অবশ্যই লাগাতে পারবেন। গাছগুলোর মূল্য খুব সীমিত। আর আমরা বাংলাদেশের 64 জেলায় এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে ফোন দিয়ে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা খুব স্বল্প মূল্যে এই অরিজিনাল চারা গাছগুলো বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আমরা স্ক্রিনে আরও দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ডালিম বা বেদানার চারা গাছ এবং গাছে ফুল সহ গাছও আছে আমাদের কাছে। এগুলো সব অরিজিনাল কলমের চারা গাছ এবং অনেক বড় ব্যাগে দেওয়া আছে। এগুলো আপনারা ছাদ বাগানেও রাখতে পারবেন, আবার বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন। দর্শক মণ্ডলী, প্রত্যেকটা গাছে এরকম গুটি বা ফল সহ আমরা বাছে বাছে আপনাদেরকে দিতে পারবো। যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম, এখন এই গাছগুলো একটাও মারা যাবে না। আপনারা নিশ্চিন্তে এই গাছগুলো এখন ক্রয় করতে পারেন। এগুলো অনেক বড় বড় ব্যাগে দেওয়া আছে দর্শকবিন্দু।
দর্শক, আমাদের নার্সারিতে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফল ফুল কাঠের চারা গাছ বিক্রয় করা হয়। তো আপনারা যে কোনো ধরনের চারা গাছ নিতে চাইলে আমাদের নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমাদের নার্সারি থেকে সবসময় অরিজিনাল গাছগুলো দেওয়া হয়, আপনারা কখনো প্রতারিত হবেন না। অরিজিনাল যে গাছগুলো আছে আপনারা সেই গাছগুলো পাবেন এবং ভিডিও কলের মাধ্যমে গাছগুলো চয়েস করে দেওয়ার আপনাদের সুযোগ আছে, আপনারা চয়েস করে দিতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।